পৃথিবীতে সাফল্য কোনো ভাগ্যের খেলা নয়, কোনো নির্দিষ্ট নিয়মের ফল, যেগুলো জানলে আপনি নিজেও বড় কিছু করতে পারবেন। আজকের গল্প কোনো সাধারণ গল্প নয়। আজকের গল্প একটা ব্যর্থ মানুষের, যিনি কিনা তার পরিশ্রমের মাধ্যমে সফলতা এনেছিলেন। তাকে কিনা মানবতার ফেরিওয়ালাও বলা হয়ে থাকে, কারণ তার সারা জীবনের উপার্জিত অর্থ গরিব দুঃখী মানুষকে বিলিয়ে দিয়েছেন। তো চলুন গল্পটি শুরু করি। তার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন, আর নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি বাজিয়ে দিন। ইন্ডিয়াতে আগে কোনো উন্নত দেশের হেল্প ছাড়া গাড়ি বানানো সম্ভবই ছিল না। তখন একজন মনে মনে ঠিক করে নেয় বাহিরের দেশের হেল্প ছাড়া ইন্ডিয়াতে তৈরি গাড়ি বানাবে। এটা শোনার পরে অনেকেই তাকে এত বড় রিস্ক নিতে নিষেধ করে, কারণ তারা জানতেন উন্নত দেশের টেকনোলজিবিহীন গাড়ি বানানো কোনো রকমই সম্ভব না। কিন্তু তিনিও ছিলেন খুব জেদি। তিনি মনে মনে ঠিক করেই নেয় যে এই কাজ সে করবেই। তাই তিনি আট ঘাট বেঁধে মাঠে নেমে পড়লেন আর দিনরাত পরিশ্রম করে ইন্ডিয়াতেই সেই গাড়ি তৈরি করে ফেললেন। আর সেই গাড়ির নাম তিনি রাখলেন ইন্ডিকা। এরকম কাজ করার কোনো মেধাবী আর জেদি লোকের দ্বারাই তো সম্ভব। তিনি আর কেউ নয়, তিনি হলেন টাটা গ্রুপ অফ ইন্ডাস্ট্রির চেয়ারম্যান মিস্টার রতন টাটা। তিনি তো সেই কাজ শুরুই করে দিলেন, কিন্তু পদে পদে তার বিজনেসের লসের দিকে যাচ্ছিল। আর লস না সামলাতে পেরে তিনি একদিন আমেরিকায় যান, আর সেখানে গিয়ে তিনি ফোর্ড মোটরের চেয়ারম্যানের কাছে হেল্প চান। সব শুনে ফোর্ড কোম্পানির চেয়ারম্যান রতন টাটাকে তুচ্ছ তাচ্ছিল্য শুরু করলো। তিনি আরও বলল, যখন গাড়ি বানাতে পারবেন না তাহলে গাড়ি বানাতে গিয়েছিলেন কেন? তিনি বললেন, টাটা মোটরসকে রতন টাটার কাছ থেকে কিনে নেবেন, আর সেটা করে তিনি রতন টাটাকে দয়া করবেন। রতন টাটা সেটা শুনে খুবই অপমানিত বোধ করলেন। সেখান থেকে তিনি তখনই বের হয়ে চলে আসেন, কিন্তু তিনি জানতেন না কাকে অপমান করলেন। রতন টাটাও ছিলেন খুব জেদি আর সাহসী, তাই তিনি বদলা নেওয়ার জন্য আবারও দেশে ফিরে তার গাড়ি তৈরির কাজে মন দিলেন। তার নির্ঘুম রাত আর অক্লান্তি পরিশ্রমের ফলে দেখতে দেখতে রতন টাটা আবারও তার টাটা মোটরসকে সফলতার মুখ দাঁড় করালেন। কিন্তু সে সময় ফোর্ড কোম্পানির লসের রান করতে থাকে। সেটা দেখে রতন টাটা আরও একবার আমেরিকায় যান সেই ফোর্ড কোম্পানির কাছে, যারা কিনা একবার অপমান করেছিলেন গাড়ি বানাতে পারে না। আর এইবার তিনি হেল্প চাইতে নয়, হেল্প করতে সেখানে যান। তিনি ফোর্ড কোম্পানির সবচেয়ে সফল দুটি ব্র্যান্ড জ্যাকওয়ার্ড এবং ল্যান্ড ওভার তাদের কাছ থেকে কিনে নেয়, যারা কিনা একদিন রতন টাটাকে অপমান করেছিল। আজ তারাই বলছিল রতন টাটা তাদের গাড়ির ব্র্যান্ড কিনে তাদের উপর দয়া দেখিয়ে। বন্ধুরা, মনে রাখবেন, নিজের জেদ আর পরিশ্রম এমন এক বস্তু যা কিনা যে কাউকে অসফল থেকে সফল করেই ছাড়বে। রতন টাটার তিনটি গুরুত্বপূর্ণ অ্যাডভাইস, যেটা শুনলে আপনার ব্যর্থ জীবন সফলতা অর্জনের জন্য মরিয়া হয়ে উঠবেন। রতন টাটা বলেন, নিজের প্রতিভাকে এমনভাবে পালিশ করুন ঠিক যেমনভাবে আপনি আপনার হিরে পালিশ করেন। আসলে প্রতিটা মানুষের মধ্যেই কোনো না কোনো ট্যালেন্ট থাকে, কিন্তু শুধুমাত্র ট্যালেন্ট থাকলেই হয় না, সঠিক ট্রেনিং আর এডুকেশনের মাধ্যমে সেই প্রতিভাকে পালিশ করা দরকার, তবেই প্রতিভার বিকাশ ঘটে। দুই নম্বর হলো, এমনভাবে সংকটের মোকাবিলা করুন যাতে করে আপনি সর্বদা মাথা উঁচু করে রাখতে পারেন আর রাতে ভালোভাবে ঘুমাতে পারেন। কেননা সমস্যা প্রতিটি মানুষের জীবনে আসে, আমারও জীবনে এসেছে। তাই কঠোর পরিশ্রম আর নিজের জিদকে কাজে লাগিয়ে সমস্যা সমাধানে লেগে পড়ুন, সফলতা আসবেই। তিন নম্বর হলো, যদি আপনি দ্রুত চলতে চান তাহলে একা চলুন, কিন্তু আপনি যদি অনেক দূর পর্যন্ত যেতে চান তাহলে একসাথে চলুন। কেননা দ্রুত চলার সময় সঙ্গে কেউ থাকলে সে আপনার মনোযোগ ঘুরিয়ে দেবে আর আপনি দ্রুত চলতে পারবেন না। বন্ধুরা, যেখানে একজন সাধারণ ব্যক্তি সকালে ঘুম থেকে ওঠার জন্য অ্যালার্ম লাগে, সেখানে একজন পরিশ্রমী ব্যক্তি স্বপ্ন আর জেদ ঘুম থেকে জাগিয়ে তোলে। তারা দিন রাত এক করে দেয় সফল হওয়ার জন্য। এদের জিদ আর কঠোর পরিশ্রম ব্যর্থ হওয়ার পরও পিছিয়ে আসতে দেয় না। তারা সফলতাকে স্বর্গের দুয়ার থেকে টেনে বের করে আনে। আপনি কি কখনো ভেবেছেন একটা ছোট্ট সিদ্ধান্ত কিভাবে পুরো জীবনটা বদলে দেয়? আমরা অনেকেই ভাবি জীবনে পরিবর্তন আসে ভাগ্য কিংবা কোনো অলৌকিক ঘটনায়, কিন্তু সত্যিটা হলো জীবন বদলে যায় নিজের স্বপ্ন, ধৈর্য আর প্রাণপণ চেষ্টায়। জীবনে ধনী হতে চাইলে নিজেকে প্রস্তুত করতে হবে নিজের মেধা আর ট্যালেন্ট দিয়ে। শুধু শুয়ে বসে স্বপ্ন দেখলে হবে না, টাকা আর্ন করতে শিখতে হবে, টাকাকে কাজে লাগাতে হবে। আমাদের মধ্যে অনেকেই জানে না যে আমি কি করতে চাই, কেন করতে চাই। তারা তাদের ভবিষ্যৎ নিয়েও অতটা চিন্তিত নয়। মনে রাখবেন, সফলতা একদিনে আসে না। সফলতার জন্য দিন রাত এক করে কঠোর পরিশ্রম করতে হয়। আর একবার যখন সফলতা চলে আসে তখন তাকে আর কেউ পিছিয়ে ফেলতে পারে না। তাহলে চলুন আজকে থেকেই দৃঢ় প্রতিজ্ঞা করি, আজকে থেকে কঠোর পরিশ্রম করব আর এমন কাজে পরিশ্রম করব যেন ব্যর্থ হওয়ার পরও একদিন সফলতা আসে, আর সেদিন সারা দুনিয়া দেখবে আপনার সফলতা। ধনী হতে চাইলে পরের গোলামি নয়, নিজের গোলামি করুন। পরের গোলামি তারাই করে যারা নিজের ছোট্ট স্বপ্নগুলো পূরণ করার জন্য মরিয়া হয়ে ওঠে। একজন চাকরিজীবী সারা মাস মালিকের আন্ডারে থেকে মাস শেষে যা বেতন পায় তাই নিয়েই হ্যাপি থাকে। এতে করে সংসার তো চলবে, কিন্তু কোনোদিন ধনী হতে পারবে না। আর একজন বিজনেসম্যান লোক খাটিয়ে মাসে কোটি কোটি টাকা আয় করে নেয় আর নিজের লাক্সারি জীবন পালন করে। বন্ধুরা, এমন সব মোটিভেশনাল এবং জ্ঞানভিত্তিক শিক্ষণীয় ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।